আজও পাহাড় প্রত্যন্তের একাংশের জনজাতিরা উন্নয়ন বঞ্চিত, রাস্তাঘাটের বেহাল দশা, অনিয়মিত বিদ্যুৎ পরিষেবা, বিশেষ করে জল সংকট তীব্র, সংশ্লিষ্ট সাধারণ গভীর সমস্যার সম্মুখীন। বর্তমানে রাজ্যের চতুর্দিকে জল সরবরাহ, রাস্তাঘাট নির্মাণ, বিদ্যুৎ পরিষেবা যথেষ্ট উন্নতি হয়েছে এবং হচ্ছে বলে ব্যাপক সরকারি প্রচার। কিন্তু আজও পাহাড় প্রত্যন্তের একাংশের জনজাতিরা উন্নয়ন বঞ্চিত, রাস্তাঘাটের বেহাল দশা, অনিয়মিত বিদ্যুৎ পরিষেবা, বিশেষ করে জল সংকট তীব্র, সংশ্লিষ্ট সাধারণ গভীর সমস্যার সম্মুখীন। এমনই অবস্থা আমবাসা মহকুমার জিওলছড়া ভিলেজ কমিটির অন্তর্গত মনসাইপাড়ার। এই প্রত্যন্ত পাহাড়ি মনসাইপাড়া কার্যত জনজাতি অধ্যুষিত গ্রাম। গ্রামে ন্যূনতম 20টি পরিবারের বসবাস। কিন্তু উন্নয়ন বঞ্চনার কারণে এই মনসাই পাড়ার বাসিন্দারা বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। এই গ্রাম থেকে মূল সড়কে যাওয়ার 5 কিলোমিটার কর্দমাক্ত রাস্তার বেহাল দশা, কোথাও ভগ্নদশাগ্রস্ত, আবার কোথাও পাহাড় ধসে রাস্তায় পড়ে জল কাদায় একাকার, যানবাহন চলাচল দুরূহ। এর মধ্যে আরেক বিপত্তি, এই মনসাই পাড়ায় নেই পানীয় জলের সুবন্দোবস্ত। বহুদিন আগে এলাকায় জলের উৎস নির্মাণ করা হলেও আজ পর্যন্ত তা চালু হয়নি। ফলে চড়াই উতরাই পেরিয়ে প্রতিদিন 1.5-2 কিলোমিটার রাস্তা অতিক্রম করে স্থানীয়দের জল সংগ্রহ করতে হয়, যা দুর্বিষহ। একাংশ স্থানীয় সাধারণ সঞ্চিত বৃষ্টির জলে তাদের চাহিদা মেটাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা তাদের দুর্বিষহ জীবনযাপনের কথা তুলে ধরলেন।
এখানে রাস্তা রাস্তা আবার জল, বৃষ্টির সময় হইলে, শীতের সময় তো কারেন্ট আইয়ে, ওখান তো ঠিক নাই কারেন্ট, কোনো সময় আইতে পারে, কোনো সময় আইতো না, এটা ঠিক নাই। রাস্তাও খারাপ। তাহলে জল তো এখানে জল পয়েন্ট সব লাগাইছিল, তবু চালু গেছে না ওইটা জলটা, এখন পর্যন্ত চালু গেছে না।
কেন চালু হয় না?
কেমনি কইছে ওইটা কন্ট্রাক্টর নিয়ে আটকাইছে, কিটা আটকাইছে, ওইটা কইতে পারছে না আমি।
এখন জল কই থেকে খান আপনারা?
আমি তো এখানে আমি আয় আবার 1 কিলোমিটার আনন্দ লাগে, তুলন লাগে জল।
সরকারি কোনো জলের ব্যবস্থা আছে না এখানে?
এখানে আসলো, তবু চালু হয়েছে না, আমি কইছি না।
আর
না, গাড়ি দিয়ে তো ওইটা না, গাড়ি আইতে পারছে না, রাস্তা ভালো না।
রাস্তার বৃষ্টির সময় কি হয় রাস্তার?
ও বাবা, কম না, মাটি ভাঙে ভাঙে আইতে খালি ইট চলে আসলো, ইট চলে মধ্যে উপরে মাটি ভাঙলে খালি প্যাক। গাড়ি তো বাদ, মানুষ হাত তো সমস্যা।
বহু দূরত্বের একমাত্র জলের উৎস ডিপ টিউবওয়েল, তাও আবার পর্যাপ্ত নয়। এই জলের অভাবজনিত সমস্যার কথা তুলে ধরলেন মনসাই পাড়ার জনৈক মহিলা।
মনসাই পাড়া।
হ্যাঁ, এটা কত লোকের বসবাস, কত পরিবার?
Siya ang le. Ro hayu phaimo baluk ya ko asto bosor khosi hingke bole koi skang baria kaiti mono bo saphai le bang bing bagra de kai hak ma de kai ha siya na koi.
তোমরা জল যে খাও, এটাই নি একমাত্র জলের উৎস?
আর কোনো জলের ইয়া নাই, সাপ্লাই নাই?
Kroi. ওই matang supply ta khemo abo tui chalu khe ya ku hinkhe bai chalu khemo no hinkhe no sapta ha sapta nile chalu khe no skade bahin namo abo was khe nai phose kui sarok ya khe ba kui beke pho maini kui tuile khui pai no nal khe no khele khemo no har pho supply sasi sarok ya khe manung ya na kui khe rok chal mano phai ma tong ha chule।
বর্তমান বর্ষায় বিদ্যুৎ পরিষেবা বেহালজনিত কারণে এই মনসাই পাড়াবাসী জনজাতিরা গভীর সমস্যার সম্মুখীন। কার্যত উন্নয়ন বঞ্চনার কারণে সংশ্লিষ্ট সাধারণের বর্তমান এই দুর্দশা। তাদের এই সমস্যাগুলোর কথা এলাকার জনপ্রতিনিধিদের কাছে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। রাজ্য সরকারের এই জনজাতি অধ্যুষিত এলাকার সার্বিক উন্নয়নের ব্যাপারে অত্যাবশ্যক পদক্ষেপ গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.